বন্দে মাতরম, বন্দে মাতরম। কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাঙালি মানুষ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতের জননেত্রী মমতা ব্যানার্জি।
মিছিলটা করলেন, কি উপলক্ষে মিছিলটা করলেন?
আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। 1993 সালে এই দিনে নো আইডেন্টিটি নো ভোট এই দাবিতে আমরা মহাকরণ অবরোধের ডাক দিয়েছিল আমাদের দিদি, এবং বামফ্রন্ট সরকারের নির্লজ্জ পুলিশ নির্বিচারে গুলি চালিয়েছিল, তাতে আমাদের 13 জন কর্মী শহীদ হয়েছিল। সেই দিন থেকে প্রতি বছর আমরা 21শে জুলাই শহীদ দিবস হিসেবে উদযাপন করি। শহীদ দিবস আমাদের উদ্দীপনা, শহীদ দিবস আমাদের আন্দোলনের প্রতীক, শহীদ দিবস আমাদের সাহসের দিন, শহীদ দিবস আমাদের শপথ নেওয়ার দিন। তাই এই দিনটি আমরা যতদিন বেঁচে থাকব আমাদের স্মৃতির মণিকোঠায় অক্ষয় হয়ে থাকবে। এই দিনটি আমরা স্বর্ণাক্ষরে লিখে রেখেছি আমাদের হৃদয়ের অন্তঃস্থলে। এই দিনটি আমরা সমারোহের সঙ্গে উদযাপন করি শহীদ দিবস হিসেবে। তাই আমরা শহীদ দিবস হিসেবে আমরা গোপালপুর উত্তরপাড়ায় মিছিল করলাম, সংগঠিত করলাম।